সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতারে ২ মিনিটে ডালের বড়া রেসিপি শেয়ার করব। সারাদিন রোজা রাখার পর ইফতারে চাই আমরা ঝটপট কিছু তৈরি করতে, তাই বাটাবাটি ঝামেলা ছাড়া নতুন রেসিপিতে মাত্র 2 মিনিটে মুচমুচে ডালের বড়া তৈরি করে দেখাবো। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের অনেক কাজে আসবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব হাফ কাপ মুসুর ডাল। ডালটাকে আমি 10 মিনিট যাবৎ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে নেব হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি এবং হাফ কাপ আলু কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ লবণ। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1/3 কাপ বেসন আর দিয়ে দেব 1/3 কাপ চালের গুঁড়ো। এর মধ্যে যেহেতু চালের গুঁড়ো এবং আলু আছে, তাই এই ডালের বড়াগুলো অনেকটা মুচমুচে হয়ে থাকে। সবগুলো উপকরণ একসাথে আবারও মিশিয়ে নেব। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে এইভাবে আমি গোল করে ডালের বড়াগুলো তৈরি করে নেব। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি ডালের বড়াগুলো দিয়ে দেব। এই ডালের বড়াগুলো অনেকগুলো একসাথে আপনারা ভেজে নিতে পারেন। 2-1 মিনিট ভাজার পর আমি ডালের বড়াগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে আমি কিছুক্ষণ ডালের বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ইফতারের আগে অল্প সময়ে এই ডালের বড়াগুলো তৈরি করে নিতে পারেন, আর খেতে হয় দারুণ মচমচে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার রেসিপি দেখার জন্য। এই পর্যায়ে আমার ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে ডালের বড়াগুলোকে উঠিয়ে নেব। দেখুন ডালের বড়ার কালারগুলো কতটা সুন্দর হয়েছে এবং ভিতরে অনেকটা মচমচে হয়েছে। এই পর্যায়ে আমি একটি ডালের বড়া ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।